আমি এই মুহূর্তে আছি আপনার সদরঘাটের ঠিক কাছাকাছি একটা জায়গায়। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে প্লাস্টিক, পলিথিন, রাবার, ফোম, সুতা এই জাতীয় যে উপকরণগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বাতাসে কিন্তু এগুলো উঠছে, এগুলো প্রতিনিয়ত উঠছে এবং এখানে অসংখ্য লোকের সমাগম। দেখেন এই যে এগুলো ছাড়াও আরও মানুষ আছে। এখন কেবল সকাল তো আরও লোকের ভিড় জমবে। তাছাড়া আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ, আজকে লোক সংখ্যা কম। দেখেন এই আমাদের ফেলে দেওয়া যে ময়লাগুলো আছে, আমাদের এই মেলে ফেলে দেওয়া ময়লাগুলোই কিন্তু বাতাসে প্রতিনিয়ত উঠছে এবং আমাদের নাক দিয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করছে। আর এই যে যে পলিথিন, প্লাস্টিক, রাবার যেগুলো, এগুলো কিন্তু মূলত ক্যান্সারের জীবাণু বহন করে। হুম এগুলো উড়ে উড়ে আমাদের চোখে লাগলে চোখের পাতার উপরে একটা কাছে দাগ পড়ার মতো একটা দাগ পড়ে যায়। দ্বিতীয়ত আমাদের নাক দিয়ে যখন ফুসফুসে প্রবেশ করে তখন ফুসফুসে নানা ধরনের জটিল সমস্যা সৃষ্টি হয় এবং এগুলো আমাদের সাইনাস পলিপাসের জন্য দায়ী। দেখেন, হুম আমাদের নাকের একটা ধারণ ক্ষমতা আছে, এটা যখন ওভার হয়ে যায় তখন নাকের এই সাইনাস বা পলিপাস এই জাতীয় নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়। এরা তো সাধারণ মানুষ, এরা স্বাস্থ্য সম্পর্কে সচেতন না, এরা এই বিষয়গুলো জানবে না, জানার কথা না। এই দেখেন, হুম অথচ এরা প্রতিনিয়ত এই পরিবেশগুলো দূষণ করে যাচ্ছে। সচেতন মহল যারা আছে, যারা দেশের নীতি নির্ধারক, স্বাস্থ্য কর্মকর্তা যারা আছে, তাদের দায়িত্ব ছিল এই সমস্ত পরিবেশগুলোকে রক্ষা করা। সামান্য কিছু পরিচ্ছন্ন কর্মী হলেই আমার মনে হয় যে এগুলো পরিষ্কার করা খুব সহজ ছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য যে সেগুলো হয় না। দেখেন এখানে তো চলার পথ, চলার পথটাই যে এখানে সামান্য কিছু কাঠ রেখে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখেন এই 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 কাঠগুলো সরালে কিন্তু এখানে চলাচল করতে পারতো মানুষ। হুম আমাদের দেশটা সুন্দর হলেও আমাদের কিন্তু চরিত্রটা সুন্দর না। হুম এই দেখেন, হ্যাঁ এই যে এই এই এইগুলো প্রতিনিয়ত কিন্তু মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে, নাকে, মুখে, চোখে। হ্যাঁ এবং তারা বিভিন্ন ধরনের, যেমন কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, তারপরে আপনার এই ফুসফুসের অসংখ্য রোগের কারণ এই জীবাণু।
আর এখানের অবস্থা তো আরও ভয়ঙ্কর, দেখেন নদীর ঘাটের অবস্থা আরও করুণ। কাজ করতে হবে, এটা ক্ষুধার বিধান, খাওয়ার জন্য সবাইকে কাজ করতে হবে, কিন্তু এই ময়লাগুলো আমাদের জন্য খুবই বিপজ্জনক, বিশৃঙ্খল অবস্থা। আর আমি যেখানে যাচ্ছি এগুলো কিন্তু নদী, এগুলো নদী, কিন্তু নদী ভরাট করা হয়েছে, এগুলো কিন্তু আইন এর বিরুদ্ধে যায়, এগুলো সব অন্যায়।